এই জন্য যারা মুত্তাকি তাকওয়া, যারা রোজায় থাকবে তারা পরহেজগারের আমল করবে, পরহেজগারি উত্তমে হওয়ার চেষ্টা করবে। তারা যে সিয়াম সাধনা করবে তাদের সাড়ে তিন হাত যে বডি আছে সকল বডির সাধনা তাকে করতে হবে। কারণ চোখের রোজা আছে না নাই? চোখের রোজা আছে না নাই? আছে। কানের রোজা আছে, হাতের রোজা আছে, দুই পায়ের রোজা আছে। আমার মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক দান করেছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সতর্ক করে রাখা আর সাবধান করে রাখা। আমার সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত কন্ট্রোল করে রাখার নামই হচ্ছে সিয়াম সাধনা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেই সময় বান্দা আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাই দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যা চাবে আল্লাহ পাক সেই সময় সে তাকে, তাকে তাই দিবেন। আল্লাহ শেষ রাত্রে একটা হাদিসের কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে তিনি আসমানে নামেন, প্রথম আসমানে। নামার পরে বলে, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তো এমন রব যা আমার কাছে না চাইলে আমি আল্লাহ পাক রাগ করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা একটা মানুষের কাছে যদি চাই, একবার চাই, দুইবার চাই, তারপরে যদি আবার তিনবার চাই, তার হাজার থাকার পরও বলবে, ভাই আপনি আমার কাছে আছেন না, আপনি অন্য জায়গা দেখেন, অন্য জায়গা দেখেন। মানুষ এটা স্বাভাবিক হওয়ার বিষয়, কিন্তু আল্লাহ পাক বলে যে আমার কাছে চাইতে থাকো, আমার কোনো কমতি নেই, তুমি আমার কাছে না চাইলে আমি তোমার পরে গুসা হই, রাগ হই, আমি তোমার পরে গুসা হই, রাগ হই। মন খুলে তুমি আমার কাছে চাইতে থাকো, আমি তোমার সকল চাওয়াকে পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য রমজান মাস, রমাদান মাস আমরা পেয়েছি, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। সাধনা যেভাবে করা দরকার সেভাবেই করতে হবে, সাধনা যেভাবে করা দরকার সেভাবে আমাকে করতে হবে। কারণ এমনও মানুষ আছে গত বছরে রোজায় ছিল, এবছরে আর কি নাই, দুনিয়া থেকে চলে গেছে। আর কিয়ামত যে এই দুনিয়ায় বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নাই। সামনে রোজা তো বহু দূরের কথা, আজকে আসর কেন, এই মুহূর্তে ডানে তাকানো তো দূরে থাক, বামে তাকানোর আগেই হারিয়ে যেতে পারে। এটাই হচ্ছে নিয়ম। এই জন্য যে আমলটা করব সবচাইতে গুরুত্বপূর্ণ শেষ আমল তাকওয়া অনুযায়ী করা। তারপর তো এটা রমজান মাস, রমজান মাস আমি যখন বাইরে চলাফেরা করব আমার চোখকে হেফাজত করা। কি করা বলেন?
চোখকে হেফাজত করা। হুজুর বাইরে গেলে তো চোখ তো হেফাজত করলো, তো আবার ফের চোখে যাবে, একবার যাক দ্বিতীয়বার আর ওদিকে তাকানোর দরকার নাই। তবে আমরা তো মানুষ, শয়তানের ওয়াসওয়াসা আমাদের দিতেই আছে। তারপরেও যদি চোখ যায় তাহলে আস্তাগফিরুল্লাহ বলে কি চোখকে নামিয়ে দেওয়া। শুধু পর্দা কিন্তু মেয়েদের জন্য নয়, পর্দা কাদের জন্য নয় বলেন? শুধু মেয়েদের জন্য নয়, মেয়েদের তো পর্দা করা ফরজই, তারপরে ছেলেদের জন্য পর্দা আছে। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিন পুরুষ, তোমাদের চক্ষুকে তোমরা নিম্নগামী করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত সতর্ক আল্লাহ পাক করে দিয়েছেন, কত সতর্ক আল্লাহ পাক করে দিয়েছেন যে বান্দা যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যায়, আল্লাহ পাকের কত সতর্ক, সতর্ক করতে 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 আল্লাহর কোনো শেষ নাই, সতর্ক করেই যাচ্ছেন। তিনি সতর্ক করার জন্য পাঠিয়েছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং কোরআন, কোরআনের বাস্তব জীবন সেটা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আছেন বাস্তব কোরআন। কি কোরআন? বাস্তব কোরআন। আল্লাহর হাবিব আছে বাস্তব কোরআন, তার জীবনটাই কোরআন অনুযায়ী চলা, বাস্তব কোরআন। এই জন্য রমাদান মাস আমরা পেয়েছি, রমাদান মাসকে আমরা আঁকড়ে ধরো, যে যে পন্থায় পারি সবকে কামাই করো। আমি আমার টাকা নেই, পয়সা নেই, আমি একজনকে খেজুর দিয়ে ইফতার করাবো। কি দিয়ে ইফতার করাবো বলেন? খেজুর দিয়ে ইফতার করাবো।
খেজুর দিয়ে।
আমার খেজুরেও যদি সামর্থ্য না থাকে, অন্তত এক গ্লাস পানি হলেও আমি তার সামনে এগিয়ে দেবো। তাহলে পরে এই সওয়াব আল্লাহ পাক আমার এবং আপনার আমলনামায় দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার এবং আমার আমলনামায় আল্লাহ পাক দান করবেন। এবং যে ব্যক্তি রোজা রাখবে তারও সওয়াবের কোনো কমতি থাকবে না, সে যে পরিমাণ সওয়াব পাবে বরঞ্চ আমি সে পরিমাণ সওয়াব পাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চমৎকার বিষয় এইটা, সে যে রোজা রাখলো তার রোজার ভিতরে তো কমতে থাকতে পারে, কমতে থাকতে পারে না? কমতে থাকতে পারে, তার চোখের সমস্যা থাকতে পারে, কানের রোজার সমস্যা থাকতে পারে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো একটা সমস্যা থাকতেই পারে। কিন্তু আমি যে তার রোজার ইফতারটা যে আমি তার করালাম, একদম কবুল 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 হলে যে রোজার সওয়াবটা দেয়, সেই রোজার সওয়াবটা আমার আপনার আমলনামায় আল্লাহ পাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা কমপক্ষে একটা খেজুর হলেও মানুষকে কি করব? দান করব। খেজুরও যদি না পারি তাহলে এবারে আমি এক গ্লাস পানি তাকে এনে দেবো। আর একটা আমল, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাস্তায় দান করা, যে আমি যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে আল্লাহ রাস্তায় দান করা। এই রমজান মাসের সবচাইতে বড় দান সেটা হচ্ছে দান করা। কি করা বলেন? দান করা।
আজকে কয় রোজা চলছে?
ছয়।
ছয় রোজা। ছয় রোজা চলছে। তো এই ছয়টা রোজায় কেউ যদি প্রথম দিন থেকে যদি একটা আমল চালু করত যে প্রত্যেক দিন এক টাকা করে দান করব মসজিদে, কয় টাকা?
এক টাকা।
এক টাকা। এক টাকা তো দেওয়ার সামর্থ্য যে হুজুর আমাদের নাই, এই কথা বলার তো ক্ষমতা আমাদের কাউরে নাই। অথবা দুই টাকা করে দান করবো, একদিনই যে না হুজুর তিরিশ টাকা আমি দান করে দিলাম, অথবা তিরিশ দোকানে ষাট টাকা দান করে দিলাম, যে না, প্রতিদিনের আমলটা আপনার আমল নামায় উঠুক। দুই টাকা করে প্রত্যেক দিন দুই টাকা করে দান করবো। যদি তার বেশি সামর্থ্য থাকে দশ টাকা, তার বেশি সামর্থ্য থাকে বিশ টাকা, তার বেশি সামর্থ্য থাকে যে আমি দিতে পারছি না পাঁচ টাকা। আবার যদি মনে হয় যে না আমার বেশি, এর চাইতে বেশি সামর্থ্য আছে একশো দুশো পাঁচশো, রেগুলার আমি যে দানের উৎস সেটা আমি শুরু করলাম, এই দান আল্লাহ পাক কি করবেন, সাতশো থেকে সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি করলে যে আমলটা হয় ওই আমলটা আল্লাহ পাক আমার এবং আপনার আমল নামায় লিখে দেবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বেশি না, দু টাকা, এক টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে যা পারি।
ইনশাল্লাহ।
এই আমলটা মনে পড়বে কখন? বেহাসরের ময়দানে, যেদিন আপনি দেখবেন জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, আর মাপ পাওয়ার কোনো লাইন নাই, সেদিন মাপ পাওয়ার কোনো লাইন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলবে যে এর আমলের কি অবস্থা, আল্লাহ এর আমল তো খুবই খারাপ, যাও ওকে জাহান্নামের মধ্যে দাও। জাহান্নামের ভিতরে যখন টানতে টানতে নিয়ে যাবে, টানতে টানতে যখন নিয়ে যাবে, তখন বলবে যে আল্লাহ বলবে যে দাঁড়াও, ওর কি আর কোনো আমল খুঁজে পেয়েছো? বলে যে না, আর কোনো আমল তো খুঁজে পেলাম না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনকে বলবেন যে না, অমুক মসজিদে প্রত্যেক দিন যে দু টাকা দশ টাকা বিশ টাকা করে রমজান মাসে দান করেছিল, আমি যে সাতশো থেকে সত্তর গুণ বৃদ্ধি করে দেব, সেই বৃদ্ধির হিসাব কি তুমি করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে করেছো। ফেরেশতারা বলবে আল্লাহ পাক করেছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলবেন আমি তো রহমান, আমার তো দয়ার কোনো শেষ নাই, আমি আমার একটা নেকি বান্দাকে বেশি করে দেব, সাতশো জায়গায় সাতশো একটা দিলাম, আমার তো কোনো কমতি নাই, যাও বান্দাকে আজকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের অধিবাসী তুমি বানায়া দাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।